মানুষের মারা যাওয়ার কোনো সময় নাই, মারা যাওয়ার কোনো টাইম টেবিল নাই। আমার চাচাকে দিয়েই বলি, 2 দিন আগে তিনি খুবই ইয়া ছিলেন, তার শরীরে ভালো ছিল, জমিতে কাজ করেছে, আজকে দেখেন তিনি লাশ হয়ে বাসায় আসতেছেন। তো এই যে আমাদের সময়, এখনো কি আমাদের হুঁশ ফিরবে না? এখনো কি আমরা নামাজ পড়বো না? এখনো কি আমাদের মাথায় জ্ঞান আসবে না যে আমরা কি করতেছি? আপনি যদি মুসলিম না হয়ে সেই কবরের জীবনে ঢুকেন, সেখানে আপনার কি পরিণতি হতে পারে? একবার কি আপনার টেনশন হয় না? একবারও কি আপনার মাথায় ঢুকে না যে আমি যদি মুসলিম না হই, সেই কবরের জীবনে যদি আমি যাই তাহলে আমার পরিণতিটা কি হবে? একবার কি চিন্তা হয় না? অবশ্যই এই বিষয়গুলো চিন্তা করবেন, শুধু দুনিয়া নিয়ে চিন্তা করবেন না। এই যে আমার চাচা মারা গিয়েছে, ছেলে 2-3 দিন কান্না করবে, তারপরে তাকে ভুলে যাবে। দেখেন ছেলের সন্তান অর্থবিত্ত, এগুলা ক্ষতি, এগুলা মানুষকে ক্ষতির সম্মুখীন করে, এগুলো মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ধন সম্পদ রোজগার করেন, কোনো দোষের বিষয় নাই, কিন্তু আগে প্লিজ আগে দুনিয়াটাকে কামাই করতে গিয়ে আপনি পরকালটাকে হারাবেন না। পরকালটাকে বাঁচিয়ে আপনি যত পারেন আপনি দুনিয়ার পিছনে সময় দেন।
হ্যাঁ, ওই টাকাটা উঠবো না, 4000 টাকা।
সেজন্য আমি কথা বলতে পারছি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝায় এবং